হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আমাদের সেই টুর্নামেন্টে। তো টুর্নামেন্ট আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের অলরেডি কিন্তু নয় স্কোয়াড কিন্তু হয়ে গেছে অলরেডি। আমরা আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের টুর্নামেন্টে উনিশটা প্লেয়ার অলরেডি চলে আসছে। তো মেবি কালকের ম্যাচটা আমরা দেখতে পাচ্ছিলাম মুসা, সিএম মুসা কিন্তু বুয়া করছিল। তো আজকে দেখা যাক কে বুয়া করে। আজকে সিএম মুসা অবশ্য নাই আমাদের। তো স্টার্ট করা যাক, let's start. তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই বিশাল দত্ত, তার হাতে দুইটা লেজার গানে কিন্তু সে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে মাঠে কিন্তু প্রবেশ করছে। তো সবাই কিন্তু এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু কেবিনে আছে তারা। অলরেডি অনেকে কিন্তু নামা শুরু করছে। আজকে আমরা আমাদের আরজিএ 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 লস আজকে কিন্তু তারা আসছে অনেকদিন পর, কিন্তু তারা আবার আজকে টুর্নামেন্ট খেলতে আসছে।
একজন মরি গেলাম।
তারা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি ব্লু জোনের দিকে কিন্তু তারা অগ্রসর হচ্ছে। এদিকে কিন্তু আকাশ ওয়াইটি, আকাশ ওয়াইটি আমি আশা করছি আজকে তুমি বুইয়া করতে তুমি পারবে না, কিন্তু তুমি সেকেন্ড স্কোয়াড হও, কারণ বুইয়া তোমার কপালে নাই। আচ্ছা যাই হোক, তারা কিন্তু দুইজন দুই জায়গায় হয়তোবা। এখানে কিন্তু তার পার্টনার দেখতে পাচ্ছি সেপিয়ার্ডে আছে। এদিকে চলে যাবো লিখনের কাছে। লিখন, লিখন ভাই আজকে তোমার কাছ থেকে আমরা কিন্তু একটা দুর্দান্ত খেলা কিন্তু আশা করতেছি। তো লিখন কিন্তু তার টিমমেট আজকে চেঞ্জ করছে আমরা দেখতে পাচ্ছি। মেবি নেট প্রবলেমের জন্য এমন দেখা যাচ্ছে। তো যাই হোক, লিখন কিন্তু তার প্লেয়ার চেঞ্জ করছে। লিখন আজকে বুইয়া নিতে পারে নাকি আমরা দেখি। লিখন কিন্তু অলরেডি আমরা দেখছি পিকেতে কিন্তু সে লুটের জন্য সে কিন্তু পিকেতে নামছে। তো আমরা আবার চলে যাই নিচের দিকে, B D seven one, B D seven one কিন্তু দুর্দান্ত খেলা করে আজকে। বিডি সেভেন ওয়ান আমরা দেখছি আর একটা দুর্দান্ত প্লেয়ার আছে তার সঙ্গে আরোহান। আরোহান কিন্তু খুব সুন্দর খেলা করেছে, আমরা এর আগের ম্যাচগুলোতেও দেখছি। তো যাই হোক, তারা কিন্তু অলরেডি সেভিয়ার্ডে, আমরা কিন্তু সেভিয়ার্ডে দেখছিলাম যে আকাশ হোয়াইটের কিন্তু টিমমেট কিন্তু সেভিয়ার্ডে নামছিল। আচ্ছা ঠিক আছে, আমরা আগে সবার সাথে একটু পরিচয় হয়। এই যে সেই কুষ্টিয়ান টপ ফাইভ মানে বিএনএল, ভাই কি বলবো ভাই, আসলে এর ব্যাপারে কিছু বলার নাই। বিএনএল ও আসলে একটা মাল ভাই, আসলে একটা মাল। তো দেখা যাক বিএনএল আজকের ম্যাচটা কি বোয়া করতে পারে। আমরা দেখছিলাম এর আগে কিন্তু সে একাই কিন্তু সিএম তার স্কোয়াডের মাঝে কিন্তু সে একাই রাশ করছিল, কিন্তু তার পার্টনার তার ব্যাকআপ না দেওয়ার কারণে কিন্তু সে আজকে সেখানেই তাদের বিদায় নিতে হয়। তো দেখা যাক আজকে বিএনএল কি বুয়া করতে পারে, তো দেখবো আমরা লাস্টে। তো দেখা যাক কাটা মস্তান কিন্তু আজকে আবার ব্যাক করছে। কাটা মস্তান কিন্তু তার একটা নতুন প্লেয়ার, না না এই প্লেয়ারের সঙ্গে কিন্তু সে আগে টুর্নামেন্টটাও খেলছিল, কিন্তু কোথায় হারায় গেছিলো আমি তারে কাউন্ট করতে পারি নাই। আচ্ছা যাই হোক, আজকে কাটা মস্তান কী করে আমরা দেখি। এদিকে কথা বলতে বলতে ভাই এক স্কোয়াড শেষ, মানে আমি বুঝলাম না ভাই, মানে আমি যে একটু কথা বলবো একটু ধারাভাষ্য দেবো তারও কিন্তু সুযোগ পাচ্ছি না আমি। এখানে অলরেডি কিন্তু আমরা দেখছিলাম আমাদের উনিশটা প্লেয়ার ছিল, তার মধ্যে কিন্তু এক স্কোয়াড রাসেল, এই স্কোয়াডটা কিন্তু নতুন নাম ছিল, এই স্কোয়াডটা কিন্তু নতুন নাম ছিল, আমি চিনি না মেবি। যাই হোক, তারা কিন্তু বিদায় নিয়ে চলে গেছে অলরেডি কিন্তু আজকে। তো আমরা আজকে নিচের দিকে আর একটু চলে যাই।
কি সায়েন্স এক্স এক্স না কি ভাই, কি নাম ভাই, কি সব নাম ভাই। আচ্ছা যাই হোক ব্যাপার না। তো এখানে হচ্ছে কিং আছে, পিয়াল কিং আছে। তো দেখা যাক, এরা কিন্তু নতুন স্কট, এরা কিন্তু কালকে মেবি একটা ম্যাচ খেলছিল এরা। তো যাই হোক, এরা কি করে আজকে, কি খেলা করে আমরা দেখি। তারা কিন্তু এক পর্যায়ে শেষের দিকে এক প্রান্তে নামছে, দেখি তারা বুইয়া করতে পারে নাকি আজকে। তারা কিন্তু কালকে নতুন হিসাবে কিন্তু তারা থার্ড নম্বর স্কট হয়েছিল, তারা কিন্তু একটুর জন্য তারা কিন্তু সেকেন্ড স্কট হইতে পারে নাই। আচ্ছা ঠিক আছে, আমরা চলে যাই মিতুলের কাছে। মিতুল ভাই, মিতুলে যখনই দেখি ও একটা লার্কি ক্যারেক্টার, ওর কাঁধে একটা সে ওয়ান শট থাকবে আর সে একটা নারিকেল গাছের ওদের বসে থাকবে। মানে কি কি ওর চিন্তা ভাবনা কি, মানে বাংলাদেশে এখন যেরকম পরিবেশ চলতেছে যে চিপাই চাপাই কেউ আসবে হয় ছিনতাই করবো নাই তারে, আচ্ছা যাই হোক ওইটা আর না বলাই ভালো। তো দেখা যাক মিতুল আজকে কি করে। মিতুল কিন্তু এর আগে দুর্দান্ত একটা ম্যাচ খেলছিল, সে কিন্তু সেকেন্ড স্কোয়াডটা হইতে হইতে কিন্তু হইতে পারে নাই তার এই দুর্বলতার জন্য। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এনএস ক্যাপ্টেন, এনএস ক্যাপ্টেন আর সাকিব, তারা কিন্তু আছে, তারা কিন্তু দুর্দান্ত খেলা করে। মেবি আমাদের এই টুর্নামেন্টে আমরা কিন্তু সাকিবরে কিন্তু দুর্দান্ত খেলা করতে দেখি। আর তার এখন নতুন টিমমেট হিসাবে সে কিন্তু এনএস ক্যাপ্টেন কিন্তু তাকে তার সাথে কিন্তু সে খেলা করতেছে। তো যাই হোক দেখা যাক আজকে তারা কি করে, সাকিবরা কি আজকে পারবে বুয়া করতে। এদিকে কিন্তু আজকে আমরা দেখছি আরেকটা আমাদের হার্ড লগই ছিল, মানে টিম ছিল যেটা, সেটা হচ্ছে মুসা, সিএম মুসা। কিন্তু সিএম মুসা না, অলরেডি কিন্তু ক্যাপ্টেনের সামনে বাইরে গেছে একটা প্লেয়ার, সে কিন্তু নক নক সে কিন্তু নক করে দিচ্ছে নো, মানে এটা হচ্ছে আকাশের স্কট, মেবি আকাশের স্কট। আকাশ কিন্তু তার টিমমেট হারাই ফেলছে। আমরা কিন্তু দেখে দেখে ফেললাম যে ক্যাপ্টেন কিন্তু আকাশের একজনে খাই দিছে। আকাশ কিন্তু এখন একা আছে, আকাশ কিন্তু একা আছে। আকাশ কি করবে আমি বলতে পারছি না। অলরেডি কিন্তু ষোলোটা প্লেয়ার আমাদের মধ্যে কিন্তু হয়ে গেছে। তো আকাশ কিন্তু গাড়ি কিন্তু ক্যারেক্টার নিয়ে আসে নাই, তারপরেও কিন্তু আকাশ কিন্তু গাড়িতে কিন্তু সার্ভাইভ করছে। তো এখানে আজকে আমার সঙ্গে আরও দুইজন আছে, একজন আছে সাইম, সাইম সাইম কিন্তু দুই হাজার সতেরো সালের প্লেয়ার, তার বয়স এখন মাত্র এগারো, কিন্তু সে দুই হাজার সতেরো সালের প্লেয়ার। তার কিন্তু একটা আইডি ছিল সেই সময়, সেই আইডির দাম ছিল বিশ হাজার টাকা নাকি সাইম? কি সাইম কি বলছো?
চোদ্দ বছর।
চোদ্দ, কত?
চোদ্দ।
চোদ্দ। একটু জোরে বললে সবাই শুনতে পারবে,
আমি আর কি বলবো, বলার মতন বলতে কিছুই নাই।
আর কিছু নাই। আচ্ছা ঠিক আছে, সাইম বলবে একটু পরে। সাইমে একটু নার্ভাস ফিল করছে সাইম। আচ্ছা এখানে আমরা দেখতে পাচ্ছি বিজয়ও কিন্তু আমাদের সঙ্গে এখনো আছে। তো বিজয়, তুমি তুমি কিছু বলো আজকে।
আজ বুদ্ধি করে খেলতে হবে, নাহলে হবে না, বুদ্ধি করে না খেলে হবে না।
আচ্ছা বুদ্ধি করে কারে খেলতে বলছো তুমি, কোন টিমরে বুদ্ধি করে খেলতে বলছো?
কি কি আছে
আকাশের টিমমেটে খাই দিয়েছে, আকাশ কিন্তু এখন নামাইলো, তার টিমমেটে কিন্তু এখন নামাইলো। আমরা দেখতে পারলাম যে আকাশ কিন্তু তার টিমমেটে নামাইলো। আকাশ কি আজকে, আকাশের ব্যাপারে তুমি কিছু বলো।
আজ করে বুদ্ধি করে খেলতে হবে, যেহেতু বুদ্ধি করে খেলতে না পারে একজন মারা গিয়েছে, আর এখন আকাশের জন্যই বেঁচে গিয়েছে পার্টনার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো রিভাইভ তো দিয়েছে, যেহেতু একসাথে খেলতে হবে, না হলে ফের মারা যাবে।
এখন থার্ড পার্টি দেখি এখন লাভাই পার্টনার এখন লাভছে, দেখুক আর খেলে আরো তো ম্যান আছে, দেখি দেখি আরো ম্যানে দেখি আরো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আরও ম্যান যেহেতু আছে, আমরা কিন্তু আবার সেই আগের দিকে চলে যাই, দেখি আমাদের সেই আরজিএ, আরজিএ কিন্তু একটা সুন্দর একটা খেলা করে তারা। উমা, ছাদের উপর কেন আরজিএ? ছাদের উপর কি করতেছে আরজিএ? আরজিএর সাথে কিন্তু লস আছে, লস কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার। তো বিজয়, আমরা কিন্তু এর আগে কিন্তু আরজিএর এই টিমমেটের কিন্তু খেলা দেখছি, আরজিএ লসের সঙ্গে কিন্তু তার একটা টিমমেট ছিল, সে হচ্ছে আরজিএ নর্মাল, কিন্তু আজকে অন্য একটা প্লেয়ার আসছে। তো আরজিএর ব্যাপারে তুমি কি বলতে চাচ্ছ? তারা কিন্তু দুজনের চালের উপর আমরা দেখতে পাচ্ছি, কি চালে কি কোনো ফুটা ফাটা হয়েছে নাকি, না বৃষ্টি বাদলের সময় বলে চালে কি তারা রিপেয়ারিং করবে নাকি?
তাই তো দেখছি
তো কি বলতে চাচ্ছ তুমি এদের ব্যাপারে?
এরা তো র্যাঙ্ক পুশ দিচ্ছে, মানে র্যাঙ্ক পুশের মতন খেলছে, ঠিক আছে। তো এদের পার্টনার যেহেতু একটু নতুন, তে বুদ্ধি করে খেলতে হবে, বুদ্ধি করে না খেললে এরা আজ মারা খাবে।
হ্যাঁ অবশ্যই নতুন, হ্যাঁ
যেহেতু র্যাঙ্ক পুশ দিচ্ছে, আজ টপ ফাইভে মনে হয় যাবে।
টপ ফাইভে যাবে, মানে যদি বুদ্ধি করে খেলে।
হ্যাঁ টপ ফাইভে যাবে, হ্যাঁ বুদ্ধি করে খেলে।
আচ্ছা ঠিক আছে, বিজয় কিন্তু আমাদের অলরেডি কিন্তু সে বলে দিয়েছে যে আর যে এই টিমটা যদি তারা বুদ্ধি করে খেলে তাহলে কিন্তু তারা টপ ফাইভে যাবে, আর যদি বুদ্ধি করে না খেলতে পারে তাহলে কিন্তু তারা মারা খেয়ে যাবে। এটা কিন্তু অলরেডি কিন্তু বিজয় কিন্তু আজকে বলে দিয়েছে। তো দেখা যাক, আমরা চলে যাই এখন লিখনের কাছে। লিখন কিন্তু তার টিমমেটের সঙ্গে দুর্দান্ত একটা পুষে আছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিকে। তো এখানে সাইম, সাইম তুমি এই যে পিকে আছে, এরা পিকে অবস্থান করতেছে, তুমি এই লিখনদের স্কোয়াডের ব্যাপারে কি বলতে চাচ্ছ?
হুম। আমি এটা বলতে চাচ্ছি যে এরা যদি বুদ্ধি করে খেলে তাহলে গা পরবর্তীতে রেড টু পোস্ট টুস বা সেরকম রাস না, যদি হলে লাস্টের তুমি টিকে থাকে তাহলে বা এরা যেভাবে হোক বুঝে নিতে পারবে।
ও মানে এরা তো লাস্টে জোনে টিকে থাকে, তাই তো? মানে জোনে টিকে থাকতে হবে।
না চলে না, চলে না, এর মধ্যে কোনো একটা প্লেয়ার যদি একটু পোস্ট করে আর একটা প্লেয়ার যদি রাশও করে তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু
আচ্ছা ঠিক আছে, আমরা বুঝতে পারছি সাইম কিন্তু বলতে চাচ্ছে একটা প্লেয়ার জোনে থাকতে হবে, একটা প্লেয়ার রাশ করতে হবে, তাই তো?
হুম
তাহলে পর তারা কি করতে পারবে, বয়ে করতে পারবে।
হুম যেভাবে হোক সেকেন্ড স্কোয়াড নাহলে তৃতীয় স্কোয়াড বা ফার্স্ট স্কোয়াডও হতে পারে।
আচ্ছা ঠিক আছে, দেখি সাইমের কথা কতটুকু সত্যি হয়। এদিকে কিন্তু আমরা বিডি সেভেন্টি ওয়ান আর অলরেডি কিন্তু তারা মেবি ফাইট আছে।
কিন্তু
ফাইটে মানে কি তারা কি খাই দিচ্ছে নাকি? দুজন একটা করে কিল পাইছে ভাই, কারে খাইলে ভাই? ও ভাই, এই যে নতুন আর একটা স্কোয়াড আসছিল ভাই, মানে আমরা বুঝলাম না ভাই, মানে নতুন প্লেয়ারগুলোকে কি এরা কি মানে তারপর তারপর মারতেছে নাকি? আসলে আমরা সাইমের কথা শুনতে যাই কিন্তু এই খেলাটা কিন্তু আমরা দেখতে পারি নাই। আচ্ছা যাই হোক, ব্যাপার না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি দুইটা স্কোয়াড কিন্তু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিছে। এখানে কিন্তু আমরা মিতুলে দেখতে পাচ্ছি, মিতুল মানে মিতুল মিতুল মিতুলের আচ্ছা বিজয়, আজকে আমরা একটা কথা বলি, মিতুলে কিন্তু আমরা দেখি সে কিন্তু একাই কিন্তু খেলা করে।
হ্যাঁ অনেক সাহস।
হ্যাঁ অনেক সাহস, সে কিন্তু মানে সাহসটা আসে কোথা থেকে, মানে তার বিষয়টা কি এরকম যে সে মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলা করতেছে, মানে এ সে মানে টুর্নামেন্ট যে খেলতেছে এটা কি সে অন্য প্লেয়ারের কাছে সামনে দেখি তাদেরকে টিম আপ কিংবা কোনো কিছুর মাধ্যমে কিন্তু ভুলাই দেবে যে তোমরা হচ্ছে আমি একটা লার্কি ক্যারেক্টার, মানে এরকম কিছু কি বলতে চাও বিজয়?
যেহেতু এই এই প্লেয়ারের অনেক বুদ্ধি আছে, তো একটু সার্ভাইভ করে খেললে টপ চাইরে যাইতে পারবে আর থার্ড পার্টি খাবে, যেহেতু তোর পার্টনার নাই, বুদ্ধি করে খেলতে হবে, থার্ড পার্টি করে কিল চুরি করতে হবে, তাহলে বুয়া নিতে পারবে, নাহলে চাইরেই নক আউট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও চাইলে নক আউট, মানে চাইলে মারা খাই যাবে, তাই তো?
হ্যাঁ, যেহেতু বুদ্ধি করে খেলতে হবে, যেহেতু একা, কেউ তো রিভাইভ করার কোনো ম্যান নাই, তো দেখি কি করা যায়, দেখি এখন সার্ভে মেরে খেলতে হবে।
হ্যাঁ, না না না, অবশ্যই অবশ্যই অবশ্যই। তুমি একটা জিনিস হয়তো খেয়াল করে না বিজয়, তুমি দেখো আমরা কিন্তু এই জিনিসটা খেয়াল করেছিলাম না, সে কিন্তু অলরেডি কিন্তু ভিক্টর তুলছে দুইটা। আমাদের কথা বলতে বলতে আমরা দেখতে পাচ্ছি আমাদের আরও একটা স্কট হারাই গেছে, আরও একটা স্কট কারামস্তানের স্কট কিন্তু হারাই গেছে। তো কারামস্তানের স্কটে মেবি খাই দিছে আমার যত সম্ভব ধারণা এই যে স্কটটা, মানে এনএস ক্যাপ্টেন আর সাকিব। আসলে কিছু কিছু প্লেয়ার থেকে সবসময় একটু দূরে থাকতে হয়। আর কারামস্তান মানে কিছুদিন যাবতই কিছুদিন যাবত আমরা দেখছি কারামস্তান কিন্তু আমাদের মানে সামনে আমরা তাদের ক্যাম্পে যাওয়ার আগে কিন্তু সে হারাই যাচ্ছে।
তখন আইছে
তো যাই হোক, আজকে কারামস্তান আবার বিদায় নিয়ে নিছে। তো এদিকে কিন্তু এনএস ক্যাপ্টেন সে নতুন প্লেয়ার হিসেবে খুব দুর্দান্ত খেলা করছে, সে কিন্তু একাই দুটা কিল অলরেডি নিয়ে নিছে। তো এখন আমাদের কিন্তু তেরোটা প্লেয়ার, মানে ছয়টা স্কোয়াড আছে আমাদের, আর একটা তো মিতুল, এটা তো সবাই জানেন, সে কিন্তু সোলো খেলা সবসময়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আবার কিন্তু বিডি সেভেন টু ওয়ান আর Arohan, B D seven two one Arohan, তারা কিন্তু জোনের সাথে কিন্তু তারা সেফ জোনে চলে যাচ্ছে অলরেডি। তো বিজয়, মানে বিডি সেভেন টু ওয়ান আর আরোহান, এদের ব্যাপারে কি বলতে চাচ্ছ তুমি?
এদের ভালো বুদ্ধি, এদের দেখছি এরা একটু সার্ভাইভ করে খেলছে, কি হ্যাঁ কিলও করছে একটা করে, তো এরা হইতে পারে দুয়ে, যেহেতু পার্টনার ভালো।
মানে এদের ভালো বুদ্ধি, তাই তো? হ্যাঁ, দুজনে একটা একটা কিল পাইছে। এই ফাইট বাইরে গেছে অলরেডি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু তাদের সাথে ফাইট বাইরে গেছে।
হ্যাঁ, এরা জোনে ঢুকে যায় মারা খাচ্ছে, যেহেতু সার্ভাইভ একটু র্যাঙ্ক পুশ হয়ে গেছে বেশি, যেহেতু দেখি এখন কি করা যায়।
হ্যাঁ, জোনে ঢুকতে, হ্যাঁ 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 বিডি সেভেন ওয়ান কিন্তু অলরেডি নক করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিডি সেভেন ওয়ান কিন্তু সুন্দর সুন্দরভাবে একটা টিম খাই দিচ্ছে। এটা ছিল কাদের টিম? এটা ছিল লিখনদের টিম। লিখনরা কিন্তু already B D seven two one আর আরোহানের কাছে কিন্তু তারা কিন্তু মারা গেছে। তারা কিন্তু অলরেডি দুইটা কিল কিন্তু তাদের কাছে নিয়ে নিছে। আমরা দেখতে পাচ্ছি মেবি তারা স্কোয়াড মিলে কিন্তু চারটা কিল আজকে পাই গেছে। তো বিজয়, তোমার কথাটা কিন্তু আজকে আমি অনেকটাই কিন্তু সাপোর্ট করলাম যে তারা কিন্তু ভালো বুদ্ধি করে খেলছে। তারা কিন্তু অলরেডি কিন্তু দুইজন দুই দিকে হয়ে কিন্তু আরেকটা স্কোয়াড কিন্তু তারা বিদায় দিয়ে দিল।
হ্যাঁ,
তো তুমি এখন কি বলতে চাচ্ছ তাদের ব্যাপারে?
এদের বিষয়ে বলতে চাবো, এরা এখন যেহেতু কিল করছে, বুদ্ধি করে খেলতে হবে, বুদ্ধি করে খেললে এখন সার্ভাইভ করে খেলতে হবে, দুজনেরই সার্ভাইভ করে খেলতে হবে, আর দুজনের
মানে যেহেতু এদের কিল হয়ে গেছে, এরা এখন সার্ভাইভ করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর না হলে এরা থার্ড পার্টি মারা যাবে।
মানে থার্ড পার্টির হাতে মারা যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা এখন আবার চলে যাই আমাদের সেই কুষ্টিয়া টপ ফাইভ আর বিএনএল। আসলে ভাই বিএনএল মানে এটা মানে আর বলার কিছু নাই, আসলে একটা মালই সে কিন্তু দেখেন আমরা কিন্তু তার ক্যাম্পে, হ্যাঁ সে কিন্তু অলরেডি রাশ আছে, কিন্তু আমরা তার ক্যাম্পে কিন্তু না যাওয়ার আগে আমরা দেখছি কিন্তু বিএনএল অলরেডি কিন্তু দুইটা কিল কিন্তু সুন্দরভাবে সে নিয়েছে।
হ্যাঁ, রাশ খেলছে।
তো আমার মনে হয় এখানে মেবি আরোহান, আরোহানের স্কোয়াডের সঙ্গে কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে টুকিটিকি পলান টুকি কিন্তু খেলা চলতেছে, ফাইট কিন্তু অলরেডি বাইরে গেছে। আমরা দেখতে পাচ্ছি বিএনএল কিন্তু সে সে কিন্তু তার ওয়ান শট নিয়ে কিন্তু সে আগায় পড়ছে, সে কিন্তু আগায় পড়ছে। তো বিজয় কি কি পরিবেশ হতে পারে বিজয়? আমরা দেখতে পাচ্ছি কিন্তু সে একজন নক করাচ্ছে, সে একজন কিন্তু দুইজন মিলে কভার দিচ্ছে অলরেডি, কিন্তু বিএনএল একজন নক করে দিচ্ছে, B N L knock, B N L knock, B N L এর কিন্তু আর ওয়ানের স্কোয়াড কিন্তু খাইয়ে দিছে, কিন্তু রাব্বি লাস্টে কিন্তু সে তার প্লেয়ারের টিম আউট ওই আউট করে দিছে, যার কারণে কিন্তু বিএনএল কিন্তু আবার কিন্তু সুন্দর একটা খেলা আমরা দেখতে পেলাম বিএনএল কাছ থেকে।
জীবন বাইচে উঠছে।
হ্যাঁ, জীবন বাইসে উঠছে। তো তুমি এদের ব্যাপারে কি বলছো? আমরা কিন্তু ওখানে কিন্তু দুর্দান্ত খেলা দেখছিলাম বিডি সেভেন্টি ওয়ানের, এখানে কিন্তু আমরা কিন্তু দেখলাম বিএনএল কাছে বিডি সেভেন্টি ওয়ান কিন্তু লকিতে ফিরে গেল। তো বিজয়, কি বলতে চাচ্ছ তুমি আজকে মানে বিএনএল এর ব্যাপারে?
এক হুম বিএনের ব্যাপারে এরা তো দারুণ খেলে, যেহেতু আজকে কালকে এরাও এরা মারা খাইছে, শেষ জন মানে জোনে ঢুকতে মারা খাইছে।
হ্যাঁ অবশ্যই।
আজকেও দেখছি এরা জোনের কোল কোল দিয়ে যাচ্ছে। তো এরা এখন সাপোর্ট কি, এরা ভালো প্লেয়ার যেহেতু দুজন মিলে থার্ড পার্টিও খাইতে পারে, বুদ্ধি করে না খেলে এরা মারা যাবে, বেশিক্ষণ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বিজয় বিজয় এই যে একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু অটোমেটিক কিন্তু দেখতে পাচ্ছি কিন্তু এখানে কিন্তু সেই সেই সাকিব আর এনএস ক্যাপ্টেনের সঙ্গে কিন্তু আবার সেই কুষ্টিয়া টপ ফাইভ আর বিএনএল কিন্তু আমরা একটা ফাইট দেখতে পাচ্ছি।
যেহেতু এরা রাশ খেলছে, এটা রাশ খেলছে বোঝা
এখানে কিন্তু নক করে দিচ্ছে অলরেডি, কিন্তু বিএনএল আবারও কিন্তু নক করে দিচ্ছে, বিএনএল কিন্তু আবার নক করে দিচ্ছে, কিন্তু এখানে কিন্তু কিল আসবে না, কারণ এখানে কিন্তু তারা কিন্তু কভারে আছে, তারা অনেক দূরে আছে, কিন্তু এই জন্য কিন্তু তারা কিল পাবে না। তাদের একটা সুন্দর একটা ফাইট হইতে পারে। তো আমরা মিতুলের কাছে একটু দেখে আসি মিতুল কোথায় একা একা সার্ভাইভ করতেছে। মিতুল কিন্তু এখানে একাই আছে, ডবল ভিক্টর সে কিন্তু একাই সার্ভাইভ করতেছে হ্যাঙ্গারে। তো এখানে কিন্তু কুষ্টিয়া টপ ফাইভের সঙ্গে কিন্তু দুর্দান্ত একটা ফাইট আমরা দেখতে পাচ্ছি, আবার কিন্তু বাইরে গেছে। সুন্দর সুন্দরভাবে কিন্তু একটা সুন্দর খেলা চলতেছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু এনএস এনএস কিন্তু ক্যাপ্টেন সাকিব কিন্তু তারা কিন্তু বিএনএল এর সাথে কিন্তু সুন্দর একটা ফাইট চলতেছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু সাকিব রাশ করছে, এনএস রাশ করতেছে, এদিকে কিন্তু বিএনএল টপ ফাইভ তারা কিন্তু রাশ করতেছে। দুইজন কিন্তু দুই দিকে আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি দুইজন কিন্তু দুই দিকে, দুইজন কিন্তু দুই দিকে। সুন্দর একটা ফাইট বাইরে গেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুন্দর একটা ফাইট বাইরে গেছে। টপ ফাইভ টপ ফাইভ top five কিন্তু সুন্দরভাবে কিন্তু সাকিবরা কিন্তু কুষ্টিয়ান টপ ফাইভের স্কোয়াডটা কিন্তু খাই দিল। এখানে কিন্তু থার্ড পার্টি আর একটা প্লেয়ার একটা চলে আসে আমরা দেখতে পাচ্ছি, আর একটা স্কোয়াড কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু মিতুলে কিন্তু খাই দিছে। এখানে লস লস কিন্তু ফায়দা নিয়ে নিচ্ছে থার্ড পার্টি হিসাবে, কিন্তু লস কিলও নিয়ে নিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। লস কিন্তু সাকিব এনএস ক্যাপ্টেনকে কিন্তু খাই দিছে লস। তো লস কিন্তু দেখা যাক কি করে, সাকিব কিন্তু একা আছে, সাকিব একা আছে এদিকে, আর এদিকে লসের স্কোয়াডটা আছে, আর আকাশের স্কোয়াডটা আছে। মোটামুটি আর পাঁচটা প্লেয়ার আমরা দেখতে পাচ্ছি। তো এখন দেখা যাক কি হয়। মোটামুটি আমি বুঝলাম না ভাই আকাশ কই, আকাশ আসলে ভাই আকাশের কথা আমি কি বলবো, কই কি পুশ করে আমি জানি না। তো আমি ফাইটটা দেখি এখানে। তো এখানে হ্যাঁ, তো বিজয় এখন তুমি কি বলতে চাচ্ছ, মানে কার খেলাটা কার বুদ্ধিটা বেশি ভালো হবে, মানে এখানে কার বুদ্ধির প্রশংসা তুমি করতে চাও?
আমি তো করবো আকাশে, যেহেতু তোর পার্টনার একবার নক হয়েছে, সুন্দরভাবে রিভাইভ দেয়, দুজন মিলে সেফটি ভাবে রিভাইভ করছে, মানে সুন্দরভাবে জোনের ভিতর ঢুকে আরামে কিলগুলো ধান্দা করবে, ওগুলো থার্ড পার্টি করে কিলগুলো নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেহেতু আর কয়টা স্কোয়াড আছে, দুটা না তিনটা, পাঁচজন আছে না?
হ্যাঁ এখানে যেহেতু আর পাঁচটা স্কোয়াড আমরা মানে পাঁচটা প্লেয়ার দেখতে পাচ্ছি, দুই স্কোয়াড আছে। এদিকে কিন্তু থার্ড পার্টি হারে কিন্তু আকাশের কাছে কিন্তু মায়ের কাছে লস।
হ্যাঁ,
তুমি এখানে বুদ্ধিটা কার ভালো দেখতেছো?
নক।
যেহেতু এরা এরা রাশ খেলছে, অনেক ভালো খেলছে যে।
সাকিব কিন্তু সুন্দর দুর্দান্ত একটা শট দিচ্ছে, সাকিব কিন্তু ভালো একটা সার্ভিস করছে। আমরা কিন্তু এখন দুর্দান্ত একটা মুহূর্ত দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আকাশ কিন্তু সুন্দর একটা ব্যাকআপ থার্ড পার্টি হিসাবে কিন্তু কাজ করতেছে, তার সঙ্গে আছে মিরাজ।
হ্যাঁ
তো দেখা যাক কি হয়। তারা কিন্তু জোন পাইছিল, কিন্তু এদিকে নক করার কিন্তু একটা চেষ্টা করতেছে অলরেডি, কিন্তু লস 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 কই লস নক লসে কিন্তু নক করে দিচ্ছে সাকিব, কিন্তু তার টিমমেট কিন্তু কভার দিয়ে দিচ্ছে তারে, সুন্দর একটা কভার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আর হ্যাঁ
এদিকে কিন্তু সাকিব কিন্তু একা আছে, আকাশ তার টিমমেটের কিন্তু একা সার্ভাইভ করতেছে।
দেখো সুন্দর partner,
এদিকে সাকিব কিন্তু এখনো বাইসে আছে, সাকিব কিন্তু এখনো কিন্তু ঘুরাই দিচ্ছে।
third party third party.
মানে লসরা কিন্তু থার্ড পার্টির হাতে খুবই মার খাচ্ছে, লসরা কিন্তু খুবই বিপদ আছে। লস কিন্তু মানে মানে বলার কিছু নাই ভাই। তারপর লস কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি সাকিবের দিকে কিন্তু একজন কিন্তু অগ্রসর নিচ্ছে, দুজন নক, মিরাজ অলরেডি নক করে দিচ্ছে, কিন্তু নক করে দিচ্ছে। এদিকে সাকিবও কিন্তু নক করে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অলরেডি।
হ্যাঁ নতুন প্লেয়ার বুঝে গেছে।
তো দেখা যাক এদিকে রিভাইভ করে দিচ্ছে, লস কি রিভাইভ পাবে, লস কি রিভাইভ করতে পারবে, লস কি রিভাইভ করতে পারবে? লস লসের কাছে হয়তো কোনো ওয়াল নাই, মেবি আমরা বুঝতে পারছি লসের কাছে কোনো ওয়াল নাই। এদিকে কিন্তু আকাশ কিন্তু ভালো ব্যাকআপ করতেছে, আকাশ কিন্তু কিন্তু আকাশ কিন্তু কিন্তু আকাশ বুঝলাম না ভাই, আকাশ মানে লস দুই দিক থেকে মার খাইতেছে ভাই, লসরা কিন্তু দুই দিক থেকে আমরা দেখতেছি মার খাইতেছে। এদিকে সাকিব কিন্তু এখনো কিন্তু তাদের একাই কিন্তু কভার করতেছে। সাকিব সাকিব সাকিবের দিকে কিন্তু লস অলরেডি আগাই গেছে। সাকিব কিন্তু সাকিব সাকিব কি শট একটা দিচ্ছে সাকিবের সাথে কিন্তু লস বাজে গেছে অলরেডি ন। সাকিব কিন্তু দুটারে ক্লোজ করে দিল খুব সুন্দরভাবে।
বুয়া বুয়া
এখন কিন্তু সাকিব একা আছে, সাকিব একা। আমরা আকাশের ক্যাম্পে চলে যাবো, আকাশ কি করে দেখি আমরা, আকাশ কি করে দেখি। সাকিব কিন্তু একা, সাকিব কিন্তু একা আছে, সাকিবের পার্টনার আকাশ।
বুয়া দুজন
আজকে আমরা আকাশের বুড়িয়াটা দেখতে চাই, আমরা কিন্তু আকাশের বুড়িয়াটা দেখতে চাই। আকাশ দেখাও আজকে, আমরা আকাশের বুড়িয়াটা কিন্তু দেখতে চাই, দুজনের বুদ্ধি দেখতে চাই।
দুজন মিলে দুজন মিলে বুদ্ধি করে খেলবে। পার্টনার দুজন রাশ খেতে হবে, পার্টনার বলা।
দুজনের রাশ, দুজন রাশ, দুজন মারলে কিন্তু ম্যাচটা বুড়িয়া হয়ে যায়, মারলে হয়ে যায়। আকাশ দেখতে চাই, আকাশ সাবাস সাবাস। আজকে আকাশ কিন্তু তার শ্রেষ্ঠ খেলাটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছি। তো সুন্দর একটা ম্যাচ আমরা আজকে দেখতে পাচ্ছি। আচ্ছা যাই হোক, আজকের মতো আমাদের ম্যাচটা বিদায়, আবার নেক্সট টুর্নামেন্টে আমাদের দেখা হবে। আর সবাই কিন্তু আমাদের টুর্নামেন্টের ভিডিওটা দেখবেন আর খেলতে আসবেন। আজকের মতো বাই, বিদায়।
আমি জানি ভাই নতুন।